আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল মুখে লেগে থাকার মতো মজাদার রেসিপি শুধুমাত্র ডিম দিয়ে। আজকের এভাবে যদি একবার বাসায় ডিম দিয়ে এভাবে লোভনীয়ভাবে রেসিপিটা বানান তাহলে আর মাংস মাছ মাংসের প্রয়োজন হবে না। তাই পুরো রেসিপিটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে শুরু করি। এখানে আমি ডিম বয়েল করতে দিয়ে দিয়েছি। ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হওয়াতে দিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে আমি মশলাটা ব্লেন্ড করে নিব। তাই এখানে তিনটে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি দুই তিন টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা টমেটোর টুকরো। এগুলোকে এখন আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিব, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি ডিমগুলো বয়েল করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এরকম মাঝখানটায় একদম কেটে এরকম পিস করে নিব, দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা পিসটা করে নেবেন। এভাবে আপনারা সবগুলো ডিম এভাবে পিস করে নেবেন। এখানে আমি তিনটি ডিমের ছয় পিস হবে, আপনারা এর থেকে বেশি কম নিতে পারেন। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন, সবগুলো পিস করে নেওয়ার পর উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম আর তার উপর দিয়ে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এভাবে আমি পুরো ডিমটার মধ্যে ছিটিয়ে দিলাম। এখন আমি একটি পাশে রেখে চুলায় প্যান বসিয়ে দিলাম ডিমের এই রেসিপিটা রান্না করার জন্য। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়েছি। তেলটাকে একটু গরম করে নিতে হবে। আপনার এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন। দেখুন, তেলটা গরম হতে এখানে আমি ডিমের পিসগুলোকে একটু ভেজে নিব। তাই একে একে সবগুলো ডিমের পিস দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে ডিমের পিসগুলো দিয়ে এখন আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটু কাল লালচে কালার করে ভেজে নিতে হবে, আপনাদের আমি দেখিয়ে দিলাম। দেখুন, এরকম কালার করে ভেজে নিতে হবে। এখন আমি একে একে তুলে নিব। আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এরকম কালার হতেই আমি এখন তুলে নিচ্ছি। এভাবে আপনারা ডিমটাকে ভেজে নেবেন। দেখুন, সবগুলো ডিমের পিস ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব যে মশলাটা আমি পেস্ট করে করে রেখেছি। এখন আমি তেলটা গরম হতে দিলাম। আর দেখুন, পেস্ট করে নেওয়ার পর এরকম সুন্দরভাবে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা একটু গরম হওয়াতে একটু ধুয়ো একদম সুন্দরভাবে এটাকে আমি ভেজে নিয়েছি। আর তেলটাকে একটু মিডিয়ামে গরম করে নিতে হবে। দেখুন, নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, কারণ এটাকে এখন কাঁচা ভাবটা চলে যেতে হবে। তাই আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাকে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন, আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কিছুটা পানি কমে গিয়েছে। এখন দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণে রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এর সাথে আমি সবগুলো উপকরণ বা সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এগুলোকে এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব।
একটু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে আদা রসুন বাটাটা সুন্দরভাবে ভেজা ভাজা হয় এবং কাঁচা ভাবটা চলে যায়। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মশলাটা অবশ্যই ভালোভাবে কষাতে হবে, তা না হলে এগুলো খেতে খুব ভালো লাগবে না। দেখুন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পর হলুদের কালারটা চলে আসতে এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব। দেখুন এখানে আমি অনেকটা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আপনারা ঝাল অনুযায়ী বেশি কম দিতে পারেন। দেখুন এখন আমি সুন্দরভাবে মরিচের গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝালটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। দেখুন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমি মিডিয়াম পানি দিয়েছি, আপনারা একদমই বেশি দিবেন না বা একদমই কম দিবেন না, যাতে মশলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এবং ডিমের মধ্যে তার সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। তাই সেই পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দেড় কাপের মতো পানি। এখানে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম যাতে ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন অনেকটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে মশলাটা। এখন আমি যে ডিমের টুকরোগুলো ভেজে রেখেছি ওই ডিমের টুকরোগুলো একে একে এর মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন জাস্ট এই রেসিপিটা যে কতটা মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সবগুলো ডিমের পিস দিয়ে দেওয়ার পর একদম নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আবারও ঢাকনাটা দিয়ে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। আর অবশ্য অপেক্ষা করতে হবে এর থেকে তেলটা যাতে বের হয়ে যায়। তেলটা বের হলে আপনারা বুঝতে পারবেন যে সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে দেখতে কতটাই না লোভনীয় লাগছে। পুরোপুরি সুন্দরভাবে তেলটা বের হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব, কারণ এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। শুধুমাত্র হাতে বিশ থেকে তিরিশ মিনিট সময় থাকলেই এই মজাদার রমজান স্পেশাল ডিম ভুনা বাসায় বানিয়ে নিতে পারবেন। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন এখন আমি তুলে নিলাম, পরিবেশন করছি। জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।